মেইন কোর্সে তাদের হচ্ছে চার বছরের ভিসা দিবে, একবারে দিবে না। এটা হচ্ছে আপনাকে প্রতি বছর বছর আপনাকে ওরা ভিসা রিনিউ করে দিবে। যেমন দিবে।
আলহামদুলিল্লাহ ভিসা পাইছি।
যেমন আজকের আমি ভিসা পেয়েছি হচ্ছে আপনার দুই হাজার ছাব্বিশ সালে আগস্ট পর্যন্ত হচ্ছে আমার ভিসার মেয়াদ আছে।
আপনাদের
university থেকে আপনাকে কতবার ভিসা রিনিউ করে দিবে।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো খুবই সকাল সকাল আমি চলে যাচ্ছি আমাদের ইউনিভার্সিটিতে আর একটা ক্যাম্পাসে। আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, আর ভিডিওটা আমি লেটে আপলোড করছি। আজকের হচ্ছে আমার পাসপোর্ট ডেলিভারি দেবে ইউনিভার্সিটি থেকে। তো আমি হচ্ছে ইউনিভার্সিটির কাছাকাছি চলে আসছি, এখানে হচ্ছে রাস্তা ক্রসিং হচ্ছি। আর এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটির আর একটা ডিপার্টমেন্ট, যেটা হচ্ছে ট্যুরিজম। তো আমাদের ইউনিভার্সিটির যত ভিসা এক্সটেনশনের কাজ হয় সব হচ্ছে এই বিল্ডিংয়ে হয়। তো আমি হচ্ছে এখন যাব এবং ভিতরে গিয়ে আমার পাসপোর্টটা কালেক্ট করব। তো আলহামদুলিল্লাহ আমার ভিসা হয়ে গেছে। তো এই দেখেন, এখন হচ্ছে আমার এখানে আপনার সাইন করা লাগবে। সাইন করার পরে আমার পাসপোর্টটা নিয়ে যাব। আর যে কাগজটা দিচ্ছে এটা হচ্ছে আমার রেজিস্ট্রেশনের জন্য, নতুন রেজিস্ট্রেশনের জন্য।
আলহামদুলিল্লাহ ভিসা পেয়ে গেছি, এটার মেয়াদ আবার এক বছর। এখন কথা হচ্ছে যে আপনাদের university থেকে আপনাকে কতবার ভিসা রিনিউ করে দিবে, এটা হচ্ছে সবার কোশ্চেন থাকে। আপনি যখন বাংলাদেশ থেকে এম্বাসি ফেস করে ভিসা নেবেন তখন আপনাকে কিন্তু ইনভাইটেশনে নব্বই দিনের ভিসা থাকে। তো এই নব্বই দিনের ভিসা যখন আপনি পাবেন তখন রাশিয়াতে এসে তখন আবার আপনাকে কিন্তু ওই প্রিপারেটরি কোর্সের জন্য এক বছরের university থেকে ভিসা রিনিউ করে দেয়। আবার যখন প্রিপারেটরি কোর্স শেষ হয়ে যাবে তখন আপনি আবার যখন মেইন কোর্সে উঠবেন তখন আপনাকে কিন্তু আবার প্রতি বছর বছর আপনাকে ভিসা রিনিউ করা লাগে। যেমন ওই যে আমার কিন্তু এখন আবার এক বছরের ভিসা দিছে। মেইন কোর্সে তাদের হচ্ছে চার বছরের ভিসা দিবে, একবারে দিবে না। এটা হচ্ছে আপনাকে প্রতি বছর বছর আপনাকে ওরা ভিসা রিনিউ করে দেবে। যেমন আজকের আমি ভিসা পেয়েছি হচ্ছে আপনার দুই হাজার ছাব্বিশ সালে আগস্ট পর্যন্ত হচ্ছে আমার ভিসার মেয়াদ আছে। তো আমার যখন শেষ হয়ে যাবে তখন আবার আমার এক বছরের জন্য আবার ভিসা রিনিউ করতে হবে। এটা হচ্ছে university থেকে করে দেয়। আর ব্যাচেলার রাশিয়াতে কিন্তু চার বছর হয়, ঠিক আছে? চার বছর না, ধরতে গেলে পাঁচ বছর হয়। ফার্স্টে যখন আপনি এখানে আসবেন তখন আপনাকে কিন্তু প্রিপারেটরি কোর্স করা লাগবে। এই প্রিপারেটরি কোর্সটা কিন্তু আপনার এক বছর হয়ে থাকে, আপনারা সবাই জানেন। আর এক বছর পরে আপনি যখন মেইন কোর্সে উঠবেন, অর্থাৎ আপনার মেইন প্রোগ্রামে যখন উঠবেন, তখন আপনার প্রতি বছর বছর ওরা তারা ভিসা এক্সটেনশন করে দেবে। ব্যাচেলার চার বছরের জন্য চারটা ভিসা করে দেবে, আর একটা হচ্ছে আপনার প্রিপারেটরি কোর্সের জন্য। আর আপনি যখন মাস্টার্সে উঠবেন তখন আবার university থেকে আপনাকে আবার ভিসা এক্সটেনশন করে দেবে। সো এগুলো নিয়ে আপনার কোনো টেনশন করার দরকার নাই। আর আপনি যদি সেলফ ফান্ডেড স্টুডেন্ট হয়ে থাকেন আমার মতন, তাহলে কিন্তু প্রতি বছর বছর আপনার যে টিউশন ফি আছে, টিউশন ফি ক্লিয়ার করতে হবে। তারপরে আপনি যে হোমেটরির যে টাকাটা এক বছরের, সেগুলো সবকিছু যদি আপনি ক্লিয়ার করেন তাহলে আপনার প্রতি বছর বছর তারা university থেকে আপনাকে ভিসা এক্সটেনশন করে দেবে।